ধরুন আপনার কোনো একটা স্কিল আছে, বাট আপনি জানেন না আপনার স্কিলটাকে কীভাবে সেল করতে হয়। আজকে আমি কথা বলবো আপনি কিভাবে আপনার স্কিলকে খুব ইজিলি আপনার ক্লায়েন্টের কাছে সেল করতে পারেন।
A few moments later.
First of all, ক্লায়েন্টের ট্রাস্ট গেইন করতে হবে। মনে রাখবেন, ক্লায়েন্ট আগে হিউম্যান, দেন বিজনেসম্যান। আপনার ক্লায়েন্টকে বিশ্বাস করাতে হবে আপনি তার বিজনেসের প্রবলেম সলিউশনের জন্য পারফেক্ট। আপনি তার সমস্যাটা বুঝতে পেরেছেন এবং সেটা সলভ করে দিতে পারবেন। আপনি ক্লায়েন্টের বিজনেস সম্পর্কে কয়েকটা প্রশ্ন করুন। লাইক আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন তাহলে তাকে বলতে পারেন যে আপনার ইউজার কারা, তারা কোন ধরনের সমস্যায় পড়ে। আরও কিছু প্রশ্ন আপনি অ্যাড করে দিতে পারেন আপনার স্কিল অনুযায়ী। আপনার করা কিছু প্রজেক্ট ক্লায়েন্টকে বলুন এবং তার সাথে সেই প্রজেক্ট নিয়ে স্টোরি শেয়ার করুন যে আমি এই প্রজেক্টটি করেছি এবং এই প্রজেক্টটি করার ফলে আমার ক্লায়েন্টের বিজনেস কনভারসেশন রেট অনেক বেশি বেড়ে গেছে। design শুধু একটি ছবি না, একটি সমস্যা সমাধানেরও মাধ্যম। সেই গল্পই ক্লায়েন্টদের সাথে শেয়ার করুন ফ্রেন্ডলিভাবে। প্রফেশনাল হন এবং ক্লায়েন্টকে ফলো আপ করুন। ধরুন আপনার মেসেজের রিপ্লাই ক্লায়েন্ট দিল না, আপনি তাকে ফলো আপ করুন। এমনভাবে ফলো আপ করুন যাতে সে আপনার সাথে কাজ করতে আগ্রহী হয় এবং ক্লায়েন্ট বুঝবে যে আপনি করে দিতে পারবেন তার কাজটি। মনে রাখবেন, sales মানে শুধু প্রোডাক্ট বিক্রি নয়, sales মানে আপনার আইডিয়া, স্কিল, ভ্যালু ক্লায়েন্টের সামনে উপস্থাপন করা। যারা design নিয়ে ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন তাদের জন্য sales skill হতে পারে একটি গেম চেঞ্জার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাকে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।